নমস্কার সুধী দর্শকবৃন্দ, AMRITABANI এই চ্যানেলটিতে আপনাদের জানাই স্বাগত। এস নামের ব্যক্তিদের দুই হাজার পঁচিশ সালটি কেমন কাটবে, আজ আমার ভিডিওটির এটি হলো মূল আলোচনা পর্ব। যারা যারা জানতে চান যে আগামী বছরটি আপনার কেমন যেতে পারে, তারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। দুই হাজার পঁচিশ সালে হবে ইচ্ছা পূরণ, কারণ শনিদেব আনবেন সমস্ত রাশির ভাগ্যেই সৌভাগ্যের জোয়ার। শনি গোচরের ফলে একাধিক রাশির জীবনে নানান রকমের দিশা পাল্টায়। কর্মফলদাতা শনির দেবের প্রভাব নানান রকমের খারাপ প্রভাব পড়ে থাকে জাতক জাতিকাদের জীবনে। শনি দেবতা বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে এবং দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত ওই রাশিতেই থাকবেন এবং তারপর মার্চের পরে মীন রাশিতে প্রবেশ করবেন। আর যেই শনি দেবতা মীন রাশিতে প্রবেশ করবেন দুই হাজার পঁচিশ সালে মার্চের পরে, তাই বহু রাশির মানে বাদবাকি যত রাশি রয়েছে তাদের ভাগ্য ঘুরে যাবে। তো বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে প্রত্যেকটা রাশির কথা বলবো। এস নামের মানুষদেরকে বলছি, আপনার যে রাশিটি আপনি তার সঙ্গে মিলিয়ে নেবেন যে আপনার কেমন কাটতে পারে। প্রথমেই বলবো যে বৃষ রাশি, এস নামের যে সকল ব্যক্তিরা দেখছেন তাদের মধ্যে যাদের বৃষ রাশি তাদের কথা বলছি। আপনার জীবনে টাকার জন্য যে সকল কাজ এতদিন ধরে আটকে রয়েছিল তা কিন্তু আগামী বছর সম্পন্ন হতে পারে। যদি আপনি কোনো ব্যবসার কাজে নিযুক্ত থাকেন এবং সেই ব্যবসায় এই বছরটা লসই খেয়েছেন, অর্থাৎ ক্ষতির সম্মুখীনই হয়ে গেছেন, তাদের কিন্তু ব্যবসায় লাভ হতে পারে।
এবং দুই হাজার পঁচিশ সালের শেষ দিক করে যারা যারা শিক্ষার সঙ্গে যুক্ত, অর্থাৎ স্টুডেন্ট, সেই শিক্ষা ক্ষেত্রের সঙ্গে জড়িতদের একটা ভালো সময় কিন্তু আসবে, তারা পড়াশোনায় উন্নতি করতে পারবেন। এরপর বলবো মকর রাশি। এস নামের ছেলে এবং মেয়ে যাদের জন্মকুণ্ডলিতে অর্থাৎ কুষ্ঠিতে মকর রাশি রয়েছে, তারা পঁচিশ সালেই সাড়ে সাতির থেকে মুক্তি পাবেন এবং আপনারা আধ্যাত্মের দিকে একটু ঝুঁকবেন, অর্থাৎ আপনাদের ঈশ্বরের প্রতি একটু মনোযোগ বাড়বে, তাদের প্রতি আকর্ষিত হবেন। কোনো ধার্মিক কাজে আপনি অংশ নেবেন এবং ধর্মকে খুব ভালোভাবে মেনে চলবেন। আর তারপরেই আপনি দেখবেন সেই বছরে আপনি সমস্ত কাজে সফলতা অর্জন করছেন। আপনার পরিবারের সব সদস্যদের সঙ্গে একটা ভালো টাইম কাটাবেন। এরপরে আরও একটি যে রাশির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। জীবনে নানান রকমের সমস্যার মধ্যে দিয়ে বর্তমানে ভুগছেন, কিছুতেই সেই সমস্যাগুলির সমাধান হয়ে উঠছে না। জেনে রেখে দিন, আগামী বছরে এই এস নামের ব্যক্তিদের মধ্যে যারা কর্কট রাশি রয়েছেন তাদের নানান রকমের যে সমস্যা তা শেষ হয়ে একটা কি বলবো একটা সিদ্ধান্তে আসবেন, একটা সুবিধা আপনার জীবনে আসবে। এবং তারপর থেকেই ধীরে সুস্থে, অর্থাৎ খুবই ধীরে ধীরে, একেবারেই বলবো না যে দ্রুত নতুন বছর পড়লেই পরিবর্তন হয়ে যাবে তা নয়, ধীরে ধীরে ভালো সময়ের মুখ দেখতে পাবেন। এবং যদি আপনি অসুস্থ থাকেন বা আপনার স্বাস্থ্যহানি ঘটতে থাকে, সেই স্বাস্থ্যের দিক থেকেও আপনি কিন্তু ভালো সুস্থ হয়ে উঠবেন। আপনি যে কাজটি করছেন বর্তমানে বা আগামী বছরে যদি কোনো নতুন কাজে নিজেকে যুক্ত করেন, তাহলে আপনার আমদানি বাড়বে এবং যে কোনো দিক থেকেই হঠাৎ করে আপনার হাতে টাকা আসবে। আর সেই সময়ে আপনি যদি কোনো জায়গায় বিনিয়োগ করেন, অর্থাৎ ইনভেস্ট শুরু করে দেন, অবশ্যই আপনি দারুণ লাভবান হবেন, আপনার মনের ইচ্ছাটি পূরণ হবে। এরপর বলবো মেষ রাশির জাতক জাতিকারা দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত শনিদেবের বিশেষ কৃপা পাবেন এবং বিভিন্ন মামলাজনিত কাজে ভালো পরিণাম প্রাপ্ত করতে পারবেন। এবং বন্ধুরা, যদি বৃহস্পতির গোচর মে মাসের মধ্যে মধ্যভাগ পর্যন্ত আপনার আর্থিক অবস্থা কিন্তু মজবুত থাকবে এবং বছরের দ্বিতীয়ার্ধ অর্থাৎ ছয় মাস পর থেকে আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবং যারা পড়ছেন শিক্ষার্থীরা, তারাও কিন্তু আরও নিষ্ঠার সঙ্গে পড়াশোনা করবেন, নইলে আপনি কিন্তু ফেল করতে পারেন। আর যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রী বা স্বামী কিংবা বলা ভালো জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন আপনাকে নিতে হবে, নইলে কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনাকে ভুগতে হবে এবং আপনার অনেক টাকা ডাক্তারের কাছে বেরিয়ে যাবে। প্রেমের দিক থেকে কিন্তু এই সালটি আপনাদের জন্য অত্যন্তই দুর্বল রয়েছে। এরপরে বলবো মিথুন রাশি তুলনামূলক ভালো বছর হতে চলেছে। তো বন্ধুরা, আপনার কাছ থেকে অধিক পরিশ্রম নিয়ে নেবে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে যে সকল এস নামের মিথুন রাশিরা রয়েছেন। কিন্তু আপনি যে কঠোর পরিশ্রম করবেন অবশ্যই তার ফলাফল সঙ্গে সঙ্গে না পেলেও আপনি খুবই সন্তোষজনক ফলাফল পাবেন। এবং রাহুর জন্য আপনার বড় এবং আপনার সঙ্গে কাজ করা সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক আপনাকে বজায় রাখতেই হবে, নইলে আপনার কাজের জায়গা থেকে আপনাকে বিতাড়িত করতে পারেন। ধর্ম, আধ্যাত্মিকতা এবং ভগবানের প্রতি ভক্তি আপনার অবশ্যই প্রয়োজন হবে, আর তা নইলে আপনি মানসিক শান্তি পাবেন না আগামী বছরে। আর যখনই আপনি মনের দিক থেকে অশান্তিতে ভুগবেন, তার প্রভাব আপনার জীবনে একটা খারাপ সময় ডেকে আনবে। আপনি না পারবেন কাজে মন দিতে, না পারবেন ব্যবসা করতে, না পারবেন আপনার পরিবারকে ভালো রাখতে। ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে আপনার কিন্তু সমস্যা দেখা দেবে। বন্ধুরা, আর্থিক দিক থেকে আপনারা মিশ্র ফল ভোগ করবেন। চলে আসি এস নামের জাতক জাতিকাদের যারা সিংহ রাশি রয়েছেন। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে আপনার মে মাসের পর থেকে যে সময়টা ব্যক্তিগত সম্পর্কে অর্থাৎ পারিবারিক দিক থেকে ভালো ফল আপনি পাবেন এবং বিবাহ সংক্রান্ত যা যা সমস্যা আপনার জীবনে চলছিল তা কিন্তু মিটে যাবে। যারা যে সকল দম্পতিদের সন্তান সন্ততি হচ্ছিল না, তারাও কিন্তু সন্তানের মুখ দেখবেন। এবং বলি যে কিছু ব্যাপারের জন্য আপনাদের ভালো, আবার কিছু দিক থেকে আপনারা দুর্বল থাকবেন। আপনাকে মিশ্রিত পরিণাম দেবে আগামী বছরটি। ব্যবসা ও চাকরি সংক্রান্ত কিন্তু একটু সমস্যা দেখা যেতে পারে। চাকরিতে বদলি জন্য আপনাকে তৈরি হয়ে থাকতে হবে। নেক্সট চলে আসি কন্যা রাশিতে। কন্যা রাশির কিন্তু গড়ের থেকে ভালো পরিণাম পেতে পারে, অর্থাৎ একটু ভালো যাবে। শনির গোচর আপনাকে দুর্বল ফলাফল দেবে এবং বৃহস্পতির গোচর মে মাসের মধ্যভাগ পর্যন্ত মাঝখান অবধি ভালো ফলাফল পাবেন। তবে অনুকূল জিনিসটি হবে মে মাসের পর থেকে। আপনার প্রথম এবং সপ্তম ঘর থেকে রাহু ও কেতুর প্রভাব শেষ হয়ে যাবে, ফলে আপনি আপনার ব্যবসায় বাধা বিপত্তি দূর করতে পারবেন এবং দাম্পত্য জীবনের প্রতিবন্ধকতা আপনার দূর হয়ে যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে তুলনামূলক কিছুটা উন্নতি আপনি দেখতে পাবেন। আর পেশাদার শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদেরও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাই আগামী বছরের মে মাসের পর থেকে আপনার জন্য বছরটি অনুকূল ফলাফল দেবে এটাই মনে করা হচ্ছে। নেক্সট তুলা রাশি।
তুলা রাশির জাতক জাতিকারা জেনে রেখে দিন, আপনি যদি চাকরি বা ব্যবসা যে কাজেই যুক্ত থাকুন না কেন ভালো ফলাফল পাবেন। আপনার চিন্তা শক্তি এবং আপনার তীক্ষ্ণতার কারণে আপনি ভালো রকম পরিকল্পনা করে ব্যবসায় একেবারে সক্ষম হয়ে উঠবেন। আর বৃহস্পতি গ্রহের অনুকূলতা বড় অসুবিধা দূর করতে আপনাকে সাহায্য করবে আর ভাগ্য আপনাকে সাথ দেবে। গুরুজনদের আশীর্বাদ ও নির্দেশনা জীবনে উন্নতির দ্বার আপনার খুলে দেবে। ব্যক্তিরা জেনে রেখে দিন, আর্থিক দিক থেকে কিন্তু আপনি ভালোই উন্নতি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং দুই হাজার পঁচিশ সালে মে মাসের মাঝামাঝি সময়টি প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন ইত্যাদি আপনার খুব ভালোভাবে দিনগুলো কাটবে। এরপরে চলে আসবো ধনুরাশিতে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত একদিকে শনি গ্রহ আপনার জন্য সম্পূর্ণ অনুকূল, অন্যদিকে মে মাস পর্যন্ত বৃহস্পতি গ্রহের স্থানান্তর দুর্বল থাকবে। তাই মার্চের পরেই শনির গোচর দুর্বল হয়ে পড়বে এবং এর কারণে কিছু দুর্বল ফল আপনাকে, অর্থাৎ খুবই খারাপ ফল, দুর্বল মানে তো ভালো নয়, খারাপ ফল পেতে হবে। আর রাহুর যাত্রা মে মাস থেকে চতুর্থ ঘর তার নেতিবাচকতা দূর করবে। এর ফলে গৃহের অন্দরের কিছু সমস্যা বা পুরনো কিছু সমস্যা থাকলে সেগুলো থেকে মুক্তি পাবেন। বৃহস্পতির গমন আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে খুব একটা ভালো ফল প্রদান করবে না, ফলে অর্থনৈতিক সংকট দেখা যাবে। কিন্তু মে মাসের পর থেকে আপনাদের আয়ের উৎস বাড়তে পারে। বন্ধুরা, বৃশ্চিক রাশিরা মিশ্রিত ফলাফল পেতে চলেছেন। মার্চের পরে শনির গোচর চতুর্থ ভাব থেকে তার নেতিবাচকতা ধারণ করছে বলে মনে করা হচ্ছে এবং মে মাস থেকে রাহুর গোচর চতুর্থ ভাবে হবে। অতএব আপনার জীবনে এখন চলতে থাকা কিছু বড় এবং কিছু পুরনো সমস্যা একদিকে দূর হবে, কিন্তু অপরদিকে আবার কিছু নতুন সমস্যা মাথা চাড়া দিয়ে উঠবে। যাই হোক, আপনার গত কয়েকদিন ধরেই কিছু পেট এবং মস্তিষ্ক অর্থাৎ মাথা সংক্রান্ত সমস্যা, সেগুলি যদি এখন ভুগতে থাকেন অবশ্যই সেইগুলি থেকে আপনি মুক্তি পাবেন। এবং বৃহস্পতির গোচর সপ্তমভাবে মধ্য দিয়ে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাকে ভালো রকম সুবিধা এনে দেবে। যদিও দ্বিতীয় বাড়িতে প্রভাবের কারণে কোনো বড় আর্থিক সমস্যা হবে না, তবে আয়ের উৎস কিছুটা ধীরে কমে যেতে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে তুলনামূলকভাবে অনুকূল হবে। এছাড়াও বলবো ধনু রাশির কথা। বন্ধুরা, আপনাদের ফলাফল বলে রাখি যে শনি গ্রহ আপনার জন্য সম্পূর্ণ অনুকূল থাকবে। অন্যদিকে মে মাস পর্যন্ত বৃহস্পতি গ্রহের স্থানান্তর কিন্তু আপনার জন্য অনুকূল হবে না, প্রতিকূল থাকবে। তাই এই সময়টায় বুঝে খরচা করবেন, টাকা পয়সার সংকট দেখা দিতে পারে। এবং রাহুর যাত্রা মে মাস থেকে চতুর্থ ঘর থাকবে এবং আপনার জীবনে যা সকল নেগেটিভিটি রয়েছে তা কিন্তু দূর করবে। এছাড়া বৃহস্পতির গমন আর্থিক দিক থেকে আপনাকে বছরের শেষ দিকে একটুখানি অনুকূল বা আপনার টাকা পয়সা আপনার হাতে থাকবে এবং আয়ের উৎস যদি আপনি বুদ্ধি করে বাড়াতে পারেন অবশ্যই বাড়বে। এরপরে বলবো কুম্ভ রাশি। মার্চের পরে শনি গ্রহের প্রভাব প্রথম ঘর থেকে দূরে চলে যাচ্ছে, যা আপনার মধ্যে নতুন শক্তি যোগাতে কাজ করবে এবং আপনি যখন নিজের মধ্যে নতুন শক্তি অনুভব করবেন তখন কাজ দ্রুত করতে আপনি সক্ষম হবেন এবং আপনার ভ্রমণের সুবিধাও রয়েছে। আপনার বিদেশ যাত্রাও হতে পারে বা বিদেশে না গেলেও আপনি কিন্তু দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তবে আপনার জীবনে এখন যা যা সমস্যা চলছে হয়তো তার থেকে কিছুটা কমবে, সমস্যাগুলো ছোট হবে, তবে সমস্যাগুলো কিন্তু থেকেই যাবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনাকে নিতে হবে আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন। হ্যাঁ বন্ধু, একটুখানি যত্নবান হন, নইলে কিন্তু আপনাকে ভীষণ অসুস্থ হয়ে পড়তে হবে, বিছানায় শয্যাশায়ী হয়ে থাকতে হবে। আর অবশ্যই কাজ ধীরে ধীরে সম্পন্ন হবে, কিন্তু আপনার মায়ের স্বাস্থ্যের দিকেও আপনাকে নজর দিতে হবে। আর আপনি যদি একজন ভালো শিক্ষার্থী হন, আপনার চাকরির যোগ রয়েছে, যদি কোনো চাকরি পরীক্ষা দিয়ে থাকেন তো। দুই হাজার পঁচিশের মে মাসের পরে রাহুর প্রভাব আপনার প্রথম ঘর থেকে অবশ্যই দূর হবে, আপনার মানসিক চাপ কমবে। এটা মীন রাশির রাশিফলের কথা বলছি, এবং আপনাকে শান্তি দেবে। কিন্তু অপরদিকে মার্চ মাসের পর থেকে শনিদেব আপনার প্রথম ঘরে পৌঁছে যাবেন এবং আপনাকে অলসতার অনুভূতি দেবেন। ফলস্বরূপ আপনি আপনার কাজ সম্পর্কে অসাবধান হয়ে যাবেন, আপনি কাজ করবেন না, অলসতা করবেন, আপনি বসে থাকবেন, ব্যবসা চাকরি কিচ্ছু করবেন না এবং অসাবধানতার জন্য আপনি কোনো ভালো ফল পাবেন না, আপনার ইনকাম কমে যাবে। বৃহস্পতির ট্রানজিটও এই বছর আপনাকে মিশ্র ফল দেবে। মে মাসের মাঝামাঝির পর আপনার সততার ভালো ফলাফল কিন্তু পাবেন। বাড়ি থেকে দূরে যারা পড়াশোনার জন্য গেছেন, চাকরির জন্য পড়তে গেছেন, তারা কিন্তু ভালো ফল করতে পারবেন। এবং আর্থিক দিক থেকে আপনাকে এই আগামী বছরটি খুব একটা ভালো ফল নাও দিতে পারে, আপনি মিশ্র ফলই পাবেন, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি এস নামের মানুষদের সব রাশির জাতক জাতিকাদের কিন্তু বলে দিলাম ভাগ্যফল সম্পর্কে। আশা করি যে যার রাশি সম্পর্কে তার কি রাশির ফল জেনে নিয়েছেন। যাই হোক, ভিডিওটি সমাপ্ত করছি।